হ্যালো, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন সবাইকে। আমি তানিয়া আহমেদ, SANGEN Edu লিমিটেডের পক্ষ থেকে সবাইকে আজকের লাইভ সেশনে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভ সেশনটি মূলত তাদের জন্য যারা উচ্চশিক্ষার জন্য ইউএসএ কে বেছে নিয়েছে এবং ইউএসএ এর হায়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ইউএসএ কেন বেছে নেবে এবং তাদের ইংলিশ প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজের কি কি রিকোয়ারমেন্ট লাগবে বা একাডেমিক কি কি রিকোয়ারমেন্ট লাগবে তা নিয়ে আমাদের অনেক কোয়েরি ছিল স্টুডেন্টদের। সেটা নিয়ে মূলত আমাদের ইউএসএ এর এক্সপার্ট নিয়ে আমরা আজকে লাইভ সেশনটি শুরু করছি। আমাদের ইউএসএ এক্সপার্ট হিসেবে আজকে আছে মনিকা। মনিকা, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি মনিকা। স্টুডেন্টরা মূলত ব্যাপক কোয়ারি করছে ইউএস এর জন্য যে একটা স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কেন ইউএসএ কে চুজ করবে, সেটা যদি আমাদেরকে একটু জানাতেন।
আচ্ছা আপু, ইউএসএ এমন একটা কান্ট্রি যে কান্ট্রির জন্য আসলে আমরা যারা এজেন্সিতে কাজ করছি বা এডুকেশন ফার্ম বা এডুকেশন কনসালটেন্সিতে কাজ করছি বা এডুকেশন সেক্টরটাতে কাজ করছি, তাদেরকে কোনো ধরনের কোনো ব্র্যান্ডিং বা প্রমোশন করার কোনো প্রয়োজনই পড়ে না। কারণ ইউএসএ নিজেই আসলে একটা ব্র্যান্ড। দেখা যায় যে অনেক সময় অনেক ধরনের জটিলতা অনেক কান্ট্রির জন্য আমাদের ফেস করতে হয়। তখন ওই কান্ট্রির ভিসা রেশিওটা কমে যায় কিংবা ওই কান্ট্রির আসলে অ্যাপ্লিকেশন করার প্রবণতাটা কমে যায়। কিন্তু ইউএসএ এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে যত ধরনের অবস্ট্যাকলই আসুক না কেন, স্টুডেন্টরা আসলে হাল ছাড়ে না বা কোনো সময় আমরা দেখি না যে অ্যাপ্লিকেশনের সংখ্যা কম। বরঞ্চ যত স্ট্রিক্টই হোক, যত ওদের এম্বাসি যত স্ট্রিক্ট করুক, যত রুলস রেগুলেশন এড হোক, স্টুডেন্টরা মুখিয়ে থাকে সবসময় যে আমি আমার একটা ট্রাই আমি অ্যাটলিস্ট করে দেখব। তো এটা কেন? কেন আসলে এত স্টুডেন্টরা ইউএসএ তে যেতে চায়? খুব সহজভাবেই যদি আমরা বলি যে আমরা কেন আসলে বাহিরে যেতে চাচ্ছি? কারণ আমি একটা উচ্চশিক্ষা নিতে চাচ্ছি। এখন এই উচ্চশিক্ষার দিকে যদি আমি তাকাই তাহলে দেখব ওয়ার্ল্ডের টপ এডুকেশন কোয়ালিটি আসলে ইউএসএ প্রোভাইড করছে। তো আমি যেহেতু আসলে বা পড়াশোনার জন্যই অন্য দেশে পাড়ি জমাতে চাচ্ছি, সেখানে অবশ্যই আমার পড়াশোনার কনসিডারেশনটাই ফার্স্টে থাকবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কোন স্টুডেন্ট যদি তার ক্যারিয়ারটাকে একাডেমিয়া কেন্দ্রিক সাজাতে চায় বা পরবর্তীতে আসলে যে সেক্টরটাতে পড়ছে সেটা নিয়ে রিসার্চ করতে চায়, তো এই বিষয়ে ইউএসএ যে পরিমাণে ডেপথ নলেজ একটা স্টুডেন্টকে প্রোভাইড করে, অন্য কোনো কান্ট্রি আসলে এই পরিমাণের ডেপথ নলেজ এইভাবে প্রোভাইড করে না। এবং আরেকটা ফ্যাক্টর হচ্ছে আপনি যে সাবজেক্টেই পড়েন না কেন সেই সাবজেক্ট রিলেটেড আপনি যদি রিসার্চ পেপার বের করতে চান কিংবা আপনি যদি ওই সাবজেক্টটার উপরে এক্সপার্ট হতে চান, তাহলে দেখা যাবে যে ইউএসএ প্রত্যেকটা ইনস্টিটিউশনে এবং ইনস্টিটিউশনের আশেপাশেও এত এত রিসার্চ সেন্টার যে এবং ল্যাব, এত এত ল্যাব আছে তো আপনি সায়েন্সের স্টুডেন্ট হন বা আপনি সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট হন কিংবা আপনি আর্টসের স্টুডেন্ট হন না কেন, প্রত্যেকটা সাবজেক্ট ওরিয়েন্টেড আপনি একটা একাডেমিয়া নিয়ে ডিটেলস পড়াশোনার একটা সুযোগ পাচ্ছেন এবং এখানে প্রচুর পরিমাণে ফান্ডিং প্রোভাইড করা হয় স্টুডেন্টদের। After completing your graduation, post graduation, আপনি যখন পিএইচডি করবেন বা ওই ওয়ার্ল্ড ফিল্ডটা নিয়ে কাজ করতে চাইবেন, তখন দেখা যায় যে আপনাকে প্রচুর পরিমাণের ফান্ডিং এবং প্রচুর পরিমাণের ক্যারিয়ার অপরচুনিটিস এখান থেকে আপনি পান। কিন্তু অন্যান্য কোনো কান্ট্রিতে আসলে এত পরিমাণের দেওয়া হয় না এবং ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে বেশি স্কলারশিপ দেওয়া হয় ইউএসএ তে। সেটা আপনি ধরেন কোন স্টুডেন্ট ফুল ফান্ড পাচ্ছে না, তারপরও দেখা যায় 70%, 80% স্কলারশিপ স্টুডেন্টকে দিচ্ছে। এবং ফুল ফান্ডের কথাও যদি বলি, তাহলে ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে বেশি স্কলারশিপ আসলে আমাদেরকে ইউএসএ দিচ্ছে। সো সেখান থেকে আমি পড়াশোনা করতে যাব, আমার ফুল ফান্ড তো কভার করছে কিংবা আমাকে সর্বোচ্চ পরিমাণের স্কলারশিপ দিচ্ছে, এটা ইউএসএ প্রোভাইড করছে। একই সাথে জীবনযাত্রার মানের কথা আমি যদি বলি, লাইফ স্ট্যান্ডার্ডটা ইউএসএ তে অনেক অনেক হাই। সো that একজন স্টুডেন্ট আসলে ইউএসএ কেন চুজ করবে, কেন চুজ করবে না, আমরা এটা বলতে পারি। পড়াশোনার মান আপনাকে ভালো দিচ্ছে, পাশাপাশি আপনাকে অনেক স্কলারশিপ দিচ্ছে যেটা অন্য কোনো কান্ট্রিতে আসলে এই পরিমাণে প্রোভাইড করা হয় না। একই সাথে আপনি একটা উচ্চ মানের লাইফ লিড করার সুযোগ পাচ্ছেন। সো ওভারঅল সবকিছু মিলে স্টুডেন্ট চোখ বন্ধ করে আসলে ইউএসএ কেই চুজ করে।
চমৎকারভাবে উপস্থাপন করেছেন মনিকা। স্টুডেন্টরা তাহলে ইজিলি বুঝতে পারছে যে তারা কেন ইউএসএ কে চুজ করবে। সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় প্রশ্নটি যেটি হচ্ছে, ইউএসএ এর চুজ করার পরে যে মেইন ব্যাপারটা আসে, একাডেমিক তাদের রেজাল্টটা, তাদের মিনিমাম রিকোয়ারমেন্টটা কি যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা, মিনিমাম রিকোয়ারমেন্টটা হচ্ছে একজন স্টুডেন্ট যদি ব্যাচেলরে যেতে চায় তাহলে তার একাডেমিক রেজাল্ট 60% থাকতে হবে এবং মাস্টার্সে যেতে চাইলেও তার লাস্ট একাডেমিক রেজাল্ট 60% থাকতে হবে। এটা হচ্ছে একাডেমিক রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বললাম। আর তার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের রিকোয়ারমেন্ট যদি বলি, তাহলে আইএলটিএস এর ব্যাচেলরের জন্য 5.5 এবং মাস্টার্স এর জন্য আপনার ওভারঅল 6 থাকতে হবে। এবং এই জায়গাটাতেও ইউএসএ অনেক বেশি শিথিল। অন্যান্য কান্ট্রিতে দেখা যায় শুধু আইএলটিএস বা পিটিই অ্যাকসেপ্ট করছে। আবার কিছু কান্ট্রিতে দেখা যায় যে শুধু আইএলটিএস অ্যাকসেপ্ট করছে বা শুধু টোফেল অ্যাকসেপ্ট করছে। ইউএসএ এখানে খুব শিথিল। তিনি সব ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যত ধরনের আছে, most of the English proficiency টেস্টই তারা অ্যাকসেপ্ট করে। যেমন আপনি আইএলটিএস বলেন, আপনি টোফেল বলেন, আপনি জিআরই বলেন, আপনি স্যাট বলেন, এগুলো তো আসলে ইউএসএ এর জন্যই মোস্ট অফ the student দেয়। ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, আপনার পিটিই অ্যাকসেপ্ট করে, অনেক ইউনিভার্সিটিতে আপনার MOI accept করে। সো স্টুডেন্টদের ল্যাঙ্গুয়েস্টিক ব্যারিয়ার নিয়ে এখানে কোনো প্রকারের কোনো কমপ্লিকেশন নেই এবং আপনি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দেন না কেন, ওদের যে মিনিমাম রিকোয়ারমেন্টটা আছে মানে স্কোরিং এর, সেটা মিট করতে পারলেই আপনারা ইজিলি ইউএসএ তে প্রসেস করতে পারবেন।
ঠিক আছে মনিকা, সেক্ষেত্রে আরেকটি যে কোশ্চেন, সে কোশ্চেনটি হলো আমাদের ইউএসএ অ্যাপ্লিকেশনের পরে আমাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে, এবং সেটা কতদিনের লাগবে এবং কি অ্যামাউন্টের লাগবে সেটা যদি কাইন্ডলি বলতেন।
এটা নিয়ে অনেক স্টুডেন্টের আসলে কোয়ারিজ থাকে। অনেকের ধারণা যে ইউএসএ তে হয়তো বা ব্যাংক স্টেটমেন্ট লাগে না বা কম লাগে। ইউএসএ এর জন্য আপু ব্যাংক স্টেটমেন্ট 35 লাখের মতো লাগে। তবে একটু বেশি দেখানো বেটার এবং এটা ডিপেন্ড করে আপনি কোন লোকেশনে যাচ্ছেন। আপনি যদি নিউ ইয়র্কের দিকে যান, আম আম শিকাগো, আপনি নিউ ইয়র্কে যাচ্ছেন না শিকাগো যাচ্ছেন, আপনি কোন স্টেটটাতে আসলে মেইনলি যাচ্ছেন তার উপর অনেকটা ডিপেন্ড করে। সো আপনি যদি কান্ট্রি সাইড এর দিকে একটু যান তখন হয়তোবা 35 টু মানে 35 এর নিচে বা 35 হলে ইনাফ। কিন্তু আপনি যদি নিউ ইয়র্কের মধ্যে যেতে চান, মানে সিটির মধ্যে, তখন দেখা যায় 35 এর উপরে রাখাটা বেটার। আমরা প্রেফার করি যত বেশি রাখতে পারে। যেহেতু এখানে রিস্ক না নেওয়াটাই বেটার। সো কম রাখাটা আমরা কোনোভাবে প্রেফার করি না এবং সেক্ষেত্রে যখন আমরা ভিসা প্রসেসিং করব, ভিসা প্রসেসিং এর আগেই ব্যাংকটা ম্যাচিউর থাকতে হবে মিনিমাম 28 ডেজ। সো that আপনারা যখন প্রসেসিংটা শুরু করবেন, অ্যাপ্লিকেশনটা শুরু করবেন, তখন থেকে আসলে ব্যাংকটাকে ম্যাচিউর বা তখনই ব্যাংকটা ওপেন করে রাখার চেষ্টা করবেন। আরেকটা ফ্যাক্ট হচ্ছে ইউএস এর ক্ষেত্রে মোস্ট অফ the time আসলে সোর্স কি জানতে চায় না। তবে আপনারা প্রিপেয়ার থাকবেন। যদি if any case আপনাকে যদি এম্বাসিতে প্রশ্ন করে what is the exact source of your fund so that you can explain this, ঠিক আছে? এটা নরমালি জিজ্ঞাসা করে না, তবে প্রিপেয়ার থাকাটা বা একটা প্রিপারেশন রাখাটা বা ওই অনুযায়ী ওয়ার্ক গুলো করে রাখাটা বেটার।
ঠিক আছে মনিকা, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনি বা আপনার পরিচিত কেউ যদি ইউএসএ তে পড়তে যেতে চান, সেক্ষেত্রে এই লাইভটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমাদের এক্সপার্ট আপনাকে উত্তর দিয়ে দিবে। আচ্ছা, আমি আবার কোয়েশ্চেনে চলে আসি। সেক্ষেত্রে মনিকা আমাদেরকে কাইন্ডলি একটু বলুন যে স্টুডেন্টরা পার্ট টাইম জব করার কোনো ফ্যাসিলিটিস আছে কিনা?
অবশ্যই আছে আপু। উইকলি 20 আওয়ার্স কাজ করতে পারবে স্টুডেন্টরা ইউএস এর ক্ষেত্রে। তবে সেই ক্ষেত্রে কাজটা করতে হবে অন ক্যাম্পাস, মানে তার ক্যাম্পাস এরিয়াতেই তাকে কাজটি করতে হবে। এবং অন ক্যাম্পাস আসলে অনেক জব পাওয়া যায়, অ্যাভেলেবেল অনেক জব পাওয়া যায় যে কাজটার পেমেন্ট তার কার্ডে হবে। সো এক্ষেত্রে স্টুডেন্টরা একটা ফ্যাসিলিটিস পায়। মোস্ট অফ the টাইমে দেখা যায় যে যেহেতু অনেক স্কলারশিপ দেয়, অনেকটা ম্যানেজ করে ফেলতে পারে, তবে তার লাইফ এক্সপেন্স বা পরবর্তী লাইফটাকে আরেকটু স্ট্যাবল ওয়েতে চলার জন্য আসলে জব অপরচুনিটিস আছে এবং স্টুডেন্টরা চাইলেই কাজ করতে পারে, which is legal.
যেহেতু মাস্টার্সের স্টুডেন্টরা স্পাউস সহকারে এখানে ডিরেক্ট যেতে পারে, সেক্ষেত্রে স্পাউসের কি কোনো জব করার ফ্যাসিলিটিস আছে এখানে? একটু কাইন্ডলি যদি বলতেন।
আনফরচুনেটলি যদি স্পাউস মানে F2 ক্যাটাগরিতে যদি স্টুডেন্টদের সাথে স্টুডেন্টের স্পাউসরা যায়, সেক্ষেত্রে স্পাউসরা কোনো ধরনের কোনো কাজ করার পারমিশন USA তে পায় না। অনেকে করে, বাট যেটা আসলে লিগাল না। লিগাল না। সো এখন যেহেতু অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে USA, আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচন আসার পরবর্তীতে রুলস রেগুলেশনের ব্যাপারে অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, যেটা আসলে একদম খাতা কলমের রুলস সেটা মেনটেন করার চেষ্টা করছে। সো that আসলে আমাদেরকে এটা মাথায় রাখা উচিত, স্পাউসের কাজ করাটা কিন্তু USA তে লিগাল না।
ঠিক আছে মনিকা, আর একটি কোয়েশ্চেন হলো ইউএসএ নিয়ে স্টুডেন্টদের সবচেয়ে বেশি মাথা ব্যথা যেটা হচ্ছে, তারা এম্বাসি ডেট কিন্তু ঠিকঠাক পাচ্ছে না। তাদের ইনটেক ধরার ইচ্ছা আছে, অ্যাপ্লিকেশনও করেছে, বাট এম্বাসি ডেট তারা পাচ্ছে না, এটা নিয়ে খুবই ওয়ারিড। সেটা নিয়ে যদি আমাদেরকে একটু পরামর্শ দিতেন যে আসলে কখন কাজটা শুরু করলে আমরা ঠিকঠাক ভাবে একটা এম্বাসি ডেট আমরা নিতে পারবো।
আচ্ছা আপু, সেটা হচ্ছে যে কিছু কিছু কান্ট্রি, এক একটা কান্ট্রির প্রসিডিউর আসলে এক এক রকম। যেমন আমি ইউকের কথা যদি বলি, অস্ট্রেলিয়ার কথা যদি বলি, অ্যাপ্লিকেশন করার সঙ্গে সঙ্গে অফার লেটার চলে আসে। ইউকের জন্য কোনো ডকুমেন্টেশনের প্রয়োজন পড়ে না, সো that এটা খুব ইজিলি প্রসেস করা যায়। আবার অস্ট্রেলিয়ার জন্য প্রচুর ডকুমেন্টেশনের প্রয়োজন পড়ে। এবং ইউএস এর জন্য যেটা হয়, এম্বাসি নিতে হয়, এম্বাসি ডেটটা আমার আগে থেকে নিতে হয়, ডকুমেন্টেশনের খুব বেশি প্রয়োজন নেই, বাট এম্বাসি ডেটটা আগে থেকে নিতে হয়। এবং অফার লেটার আসতেও কিছুটা সময় নেয় অন্যান্য কান্ট্রির তুলনায়। সো that কোনো স্টুডেন্ট যদি ভাবে যে আমি ইউএসএ তে যাবো এবং এটা একটা মোস্টলি ডিমান্ডেবল একটি কান্ট্রি, তাকে সময়টা হাতে নিয়ে আগাতে হবে। অফার লেটার আসতে কিছুটা বিলম্ব হতে পারে, তার পরবর্তীতে তার এম্বাসি ডেটটা নিতে হবে, এম্বাসি ডেট নিতেও আসলে কিছুটা সময় লেগে যায়। সো that স্টুডেন্টরা মোটামুটি 4-5 মাস হাতেই সময় মিনিমাম, এটা হ্যাঁ মিনিমাম এই সময়টা রেখে আগাতে হবে। বেটার হয় 6 মাসের বেশি সময় নিয়ে যদি তারা এই ফিল্ডে আসলে আসে, বা তারা যখন ডিটারমাইন করবে যে আমরা ইউএস তে যেতে চাচ্ছি, তখনই যাতে আসলে কাজটা প্রসেস শুরু করে দেয়। আদারওয়াইজ এম্বাসি পেতে বেশ সময় লাগে। কারণ কেন আসলে এম্বাসি পেতে সময় লাগে এটা আসলে আমাদের বোঝা উচিত। কারণ দেখা যায় যে মোস্ট অফ the স্টুডেন্টের টার্গেটই থাকে ইউএসএ তে। সো এত স্টুডেন্টের যদি টার্গেট ইউএসএ তে থাকে, এম্বাসিতে তো প্রচুর সময় ধরে প্রশ্ন করা হয়, অনেক কোয়ারিজ থাকে। সো এত স্টুডেন্টের তো at a time at a day আসলে এম্বাসি নিতে পারবে না। তারপরেও দেখা যায় যে মানে আমি অনেকটা সময় আগে আমার এম্বাসি ডেট নিয়ে আগাতে হয়। সো that কারো যদি টার্গেট থাকে যে আমি ইউএসএ তে যেতে চাচ্ছি এই ইনটেক বা পরের ইনটেক, তাহলে তাকে সময়টা হাতে 6-7 মাস সময় নিয়ে আগানোটা বেটার।
ঠিক আছে মনিকা, আমাকে আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার করুন যে ইউএস এর ক্ষেত্রে মূলত ইনটেক কয়টা?
আপু, ইউএস এর মূলত মূল ইনটেক দুইটা, মেইন ইনটেক যেটাকে বলা হয়, সেটা একটা হচ্ছে আপনার জানুয়ারিতে, আরেকটা আগস্ট সেপ্টেম্বরে। এর মাঝে মেইন ইনটেক আছে, তবে সেটা শর্ট ইনটেক। মেইন ইনটেকে যেটা হয়, মেইন ইনটেকে সবগুলো ইউনিভার্সিটিতে সব ধরনের সাবজেক্টের পোর্টালগুলো ওপেন থাকে। আর শর্ট ইনটেক গুলো তো আসলে সকল সাবজেক্ট বা সকল ইউনিভার্সিটি অ্যাভেলেবেল থাকে না এবং স্টুডেন্ট অনেক কম সংখ্যক নিয়ে থাকে। সো that কেউ যদি মেইন ইনটেক দিতে মিস করে যায়, সো তারা মানে মাঝের যে মেইন ইনটেকটা, শর্ট ইনটেকটা আছে সেখানে প্রসিড করতে পারে। তবে মেইন ইনটেকে অনেক স্টুডেন্টের সংখ্যা বেশি নেয়। সো যেহেতু আপকামিং ইনটেক সেপ্টেম্বর ইনটেক আছে, কারো যদি টার্গেট থাকে ইউএসএ যাওয়ার, তাহলে আমরা অবশ্যই প্রেফার করব সেপ্টেম্বর বা মেইন ইনটেক যেটা আগস্ট সেপ্টেম্বর মেইন ইনটেক ধরে আগানো। It would be greatly appreciated for them.
জি আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা কোশ্চেন আমাকে অ্যান্সার করুন যে গ্যাপ কত বছরের মূলত অ্যাকসেপ্ট করে ইউএসএ একটা স্টুডেন্টের, ব্যাচেলরের ক্ষেত্রেও এবং মাস্টার্সের ক্ষেত্রেও?
আপু, ইউএসএ এই ব্যাপারে খুবই মানে শিথিল এবং খুবই স্টুডেন্ট ফ্রেন্ডলি। তারা যেটা করে, অন্যান্য কান্ট্রিতে দেখা যায় যে গ্যাপ একসেপ্ট করতেই চায় না। স্টাডি কন্টিনিউশন দেখালেও বা কোনো রিজনিং দেখালেও আসলে গ্যাপ একসেপ্ট করতে চায় না। এই ব্যাপারে ইউএসএ অনেক ফ্লেক্সিবল। তারা ব্যাচেলরের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর স্টাডি কনসিডার করে এবং মাস্টার্স এর ক্ষেত্রে দেখা যায় 7 থেকে 8 বছরের গ্যাপটাকেও কনসিডারেশনে রাখে। তবে অবশ্যই আপনার গ্যাপটার প্রপার এক্সপ্লেনেশন থাকতে হবে। কেন আসলে আপনার এই 5 বছরের গ্যাপ হলো বা 8 বছরের গ্যাপ হলো, স্টাডি কন্টিনিউ করেছিলেন নাকি কোনো জবে ইনভলভ ছিলেন নাকি আপনি সিক ছিলেন, যেটাই বলেন না কেন, you have to show proper documentation against your claim. So আপনার যদি গ্যাপ থাকে নো ইস্যুস, কিন্তু আপনাকে এটার এক্সপ্লেনেশন যদি থাকে তাহলে আপনি অবশ্যই আপনার এই গ্যাপটা দিয়ে ইউএসএ তে প্রসিড করতে পারবেন for bachelor and masters both.
জি আচ্ছা মনিকা, আমাকে একটু কাইন্ডলি ইউএস এর অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে একটু আমাকে ব্রেকডাউন করে বলেন যে কি কি কাজ মূলত করতে হবে ইউএসএ তে অ্যাপ্লিকেশন করতে হলে।
শিওর আপু, প্রথমে যেটা করতে হবে, তাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, তিনি কোন ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন, কোন সাবজেক্টে যেতে চাচ্ছেন, কোন রিজিয়নে যেতে চাচ্ছেন, তার বাজেট কেমন, সর্বোচ্চ কতটুকু স্কলারশিপ পেতে পারে, এটা অনুযায়ী সিলেক্ট করে তার প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার সময় তার কিছু কিছু ইউনিভার্সিটিতে এলওআর লাগে। মোস্ট অফ the masters এর কেসে 3টা করে এলওআর ইউএসএ তে চায়। তার সকল একাডেমিক ডকুমেন্টস এগুলো দিয়ে আমরা অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে অফার লেটার আসবে, দেন I-20 pass করতে হবে। I-20-র পরবর্তীতে আমরা অ্যাম্বাসির ডেট নিব। অ্যাম্বাসির ডেট যখন আমরা নিব তখন তাকে অ্যাম্বাসি আর ডেট নেওয়ার সময় অবশ্যই সময় হাতে রাখতে হবে এবং তার সাথে তার ব্যাংকটা ম্যাচিউরড আছে কিনা এটাও দেখতে হবে। সো that যখন অ্যাপ্লিকেশন করে ফেলবে তখনই আমরা প্রেফার করবো যাতে তারা ব্যাংকটা ওপেন করে ফেলে। সো ব্যাংকের ম্যাচিউরড যাতে আমরা যখন এম্বাসি অ্যাপ্লিকেশন করব, মানে এম্বাসি ফেস করার আগে যাতে মিনিমাম 28 দিন ব্যাংক ম্যাচিউর থাকে। এম্বাসি যখন আমরা ফেস করব তখন সার্ভিস ফি দিতে হবে এবং আপনার এম্বাসি ফি দিতে হবে। সার্ভিস ফি হচ্ছে আপনার 360 USD এবং এম্বাসি ফি হচ্ছে 180 USD, up down করে কিছুটা, টাইম টু টাইম ভ্যারি করে, খুব স্লাইটলি আপ ডাউন করে। এটা দিয়ে আপনার এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি যেদিন আপনি ফেস করবেন সেই দিনই আপনাকে রেজাল্টটা জানিয়ে দিবে you are selected or rejected. এখানে হচ্ছে এম্বাসি ফেস করার আগে অবশ্যই স্টুডেন্টকে প্রপারলি প্রিপেয়ার্ড হতে হবে। What type of questions they can ask the student and তার স্টুডেন্টের অ্যাটায়ার কেমন হবে, তার কোন কোশ্চেনের এগেনস্টে তার কেমন অ্যান্সার তিনি দিতে পারে, কতটুকু কনফিডেন্ট থাকতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং সম্পর্কে প্রপারলি আসলে স্টুডেন্টকে প্রিপেয়ার থাকতে হবে। এবং মাল্টিপল টাইম মক টেস্ট দেওয়ার পরে স্টুডেন্ট যখন প্রপার কনফিডেন্ট থাকবে তারপরে যাতে স্টুডেন্টরা এম্বাসি ফেস করে। কারণ ইউএস এর এম্বাসিটা আসলে অনেক সেন্সিটিভ একটা জায়গা, অন্যান্য কান্ট্রির মতো না। অন্যান্য কান্ট্রিতে খুবই মানে খুবই দুঃখিত, অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেমন এম্বাসিটা অবশ্যই ইম্পর্টেন্ট প্রত্যেকটা কান্ট্রির জন্য, বাট ইউএস এর জন্য এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ দেখা যায় এম্বাসিতে অনেক স্টুডেন্ট আসলে রিজেক্ট হয়ে যায়, সো that তারা যাতে এম্বাসিতে কোনো প্রকারের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে তার জন্য অবশ্যই প্রপারলি প্রিপেয়ার্ড হয়ে তারপরে তাকে এম্বাসি ফেস করতে হবে।
ঠিক আছে মনিকা, আমাকে লাস্ট একটা কোয়েশ্চেনের অ্যান্সার করুন যে SANGEN Edu Ltd একজন স্টুডেন্টকে কিভাবে ইউএস এর প্রসেসিং এ সাহায্য করবে?
আচ্ছা আপু, প্রথমত যেটা বললাম তার প্রোফাইল অনুযায়ী তার জন্য কোন ইউনিভার্সিটিটা সুইটেবল হবে, কোন সাবজেক্টে তিনি অ্যাপ্লিকেশন করলে দ্রুত অফার লেটার পাবে, কিংবা আসলে তার ডকুমেন্টেশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সোর্স অফ ফান্ড কিভাবে দেখানো হবে বা কি কি ডকুমেন্টস ফার্দার লাগতে পারে, সকল কিছু তো আমরা গুছিয়ে দেবো নাম্বার ওয়ান। তার পরবর্তীতে তিনি এই যেটা বললাম যে মানে ইউএস এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে তার এম্বাসি ফেস করা। তো এম্বাসি ফেস করার সময় তাকে কি কি ধরনের প্রশ্ন মানে করা হতে পারে বা তার ওয়ে অফ টকিং কেমন হবে, ইচ অ্যান্ড এভরিথিং সম্পর্কে কিন্তু আমরা তাকে প্রিপেয়ার করবো এবং আমরা মাল্টিপল টাইম তার মক টেস্ট নিব। মক টেস্ট নিয়ে আমরা তাকে মানে একদম প্রিপেয়ার করে ফেলবো যাতে ইউএসএ তে এম্বাসিতে কোনো কোশ্চেন করে স্টুডেন্টকে আসলে না আটকাতে পারে। ঠিক আছে? তো স্টুডেন্টের আপনার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন এবং মাঝে যত ডকুমেন্টেশনের কাজ আছে সবকিছু তো আমরা করবোই। তার এম্বাসিতে কি ধরনের প্রশ্ন করা হতে পারে, এম্বাসি ফেস করারও মাল্টিপল টাইম আমরা মক টেস্ট নিয়ে তাকে প্রিপেয়ার করব এবং একই সাথে স্টুডেন্টের আসলে অ্যাপ্লিকেশন করার সময় কোনটাতে অ্যাপ্লিকেশন করা যাবে বা কোনটাতে পারবে না, একদম প্রপার অ্যাসেসমেন্ট যেটা আছে সেটা আমরা তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে থাকি। এগুলো সবকিছু আসলে একদম কম্বাইন্ড একটা প্যাকেজের মধ্যে আপনারা আমাদের কাছে পাবেন।
ধন্যবাদ মনিকা, সবকিছু নিয়েই আমরা বিস্তারিত ক্লিয়ার ধারণা একটা পেলাম, একটা স্টুডেন্ট আসলে কেন চুজ করবে, রিকোয়ারমেন্ট কি, আমরা SANGEN Edu Ltd একটা স্টুডেন্টকে কিভাবে সাহায্য করবো, সবকিছুর বিস্তারিত ধারণা আমরা জানতে পেরেছি। আজকের মতো লাইভ এইটুকুই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর অন্য কোনো দিন আমরা অন্য কোনো একটা ডেস্টিনেশন নিয়ে চলে আসবো লাইভ সেশনে। ধন্যবাদ।
ধন্যবাদ আপু আপনাকেও।